জি আলহামদুলিল্লাহ, এই তৃতীয় নাম্বার শোরুমে কিন্তু অনেক বাইক ছিল, আপনারা ইতিপূর্বে দেখেছিলেন। সবগুলো বাইকই কিন্তু প্রায় শেষের দিকে। এটা কিন্তু নতুন আছে, এটা 110। দেখেন 0 কিলো চলার মতো কিন্তু 110-এর টায়ার, হাইড্রোলিকের ডিস্ক এবং মাডগার্ড, পুরা বডি। এই বাইকটা আসলে চালাই নেই, মানে যিনি ব্যবহার করেছেন উনি শখে মাসে একবার দুইবার করে ব্যবহার করছে। দেখেন ইঞ্জিনের কোয়ালিটি, চেহারাই পাল্টে না, ইঞ্জিনের যে চেহারা নতুনত্ব এটা পাল্টাই নেই, পুরা বডি কিন্তু একদম নিখুঁত আছে। আর এটা কিন্তু নাম্বার ছাড়া, পিছনের টায়ারটাও 0 কিলো চলার মতো। দেখেন যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন, আমার মালিকানা চেঞ্জ করে দেবো। এটা 110 সিসি 2020-21-এর সুপার ফ্রেশ। এই বাইকটি সুপার ফ্রেশ, এটা কোনো সন্দেহ নেই। বাইকটির দাম 1,12,000 টাকা। তারপরে S connect LED light, Apache RTR 4V, এটাও অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটিও একদম সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এই যে স্টিকারই ওঠে দেখেন কেবল উঠতেছে। এস কানেক্ট এলইডি লাইট, সামনে পিছনে টায়ার অনেক সুন্দর আছে। বাইকটির দাম মাত্র 1,62,000 টাকা। ডাবল ডিস্ক পালসার, একদম নিউ কন্ডিশন, 2022-এর, দেখেন একদম new condition, super fresh, number ছাড়া ওয়ান টেস্ট, শোরুম কাগজ পরিবর্তন সহ এই বাইকটির দাম মাত্র 1,65,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 1,65,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ বাইক। পালসার পাগলো 3 2016, এটাও অন টেস্ট অবস্থায় আছে। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম মাত্র 1 লক্ষ টাকা না, মাত্র 85,000 টাকা ফিক্সড প্রাইস, 85,000 টাকা ফিক্সড প্রাইস। যারা ভিডিও দেখতে চান এই ভিডিওটি আশা করি দেখা হয়ে যাবে, আর প্রয়োজন হবে না আলাদাভাবে। দেখেন ইঞ্জিনের কোয়ালিটি সব কিছু অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার এবং শোরুমের কাগজ আমরা নাম চেঞ্জ করে দিব, দেখতে পাচ্ছেন মাত্র 85,000 টাকা। ডাইং 80 ফুল টাকা নাম্বার মাত্র 35,000 টাকা। অনেক সুন্দর বাইক কিন্তু নাম্বার করা। প্লেটিনা দেখতে পাচ্ছেন, এটা 2018 কালো কিসকিসা বাইক, এটাও নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন নতুন করে করতে হবে। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যে কোনো জেলায় করতে পারবেন, আপনাকে মূল মালিক বানিয়ে দিব। বাইকটির দাম মাত্র 75,000 টাকা। এরপরে ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো এটা ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ বাইক এবং তেলে এখন পর্যন্ত 55 থেকে 60 কিলো গ্যারান্টি আছে।
ইঞ্জিনের গ্যারান্টি মানে আমি লিখিত আকারে দিব, ইঞ্জিন যে ইনটেক আছে, ইঞ্জিন যে খোলা পড়ে নাই এবং খোলা আগামী 6-1 বছরের মধ্যে খোলা পড়বেও না, এইটি ব্যাপারে আমি গ্যারান্টি দিব। তো এটা হচ্ছে সামনে অংশ, পিছনেটা সামনেটার অনেক নতুনের মতো আছে। বাইকটি তার মাত্র 80,000 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।